এ ভাই, ইলা মুই কি শুনেছু কহ তো? এই কাথালা শুনে না আকাশটা মোর মাথাটাত ভাঙে পড়ে গেল। মনটা না কহে মুই আর বাংলাদেশটাত থাকো, চলে যাও উপরত। ইলা কোন কথা কহেন দেখাই? ভারতের কতলা চ্যানেললা কহছে বাংলাদেশের চট্টগ্রামটা নাকি বিলে উমার, চট্টগ্রামটা নাকি বিলে উমরা লে লিবে। মুই অনেক চিন্তা ভাবনা করে দেখনু, ঠিকে ঠিকে উমরা চট্টগ্রামটা লে লিবা পারে। দুইটা রাস্তা আছে চট্টগ্রামটা লিবার। একটা রাস্তা খুব জটিল। চট্টগ্রামটা যদি উমরা লিবা চাহে, তাহলে ভারতটাক উমাক হামাক দিয়ে দিবা হবে। আরেকটা রাস্তা, উমরা যদি চট্টগ্রামটাক লিবা চাহে, তাহলে উমরাক মরে যাবা হবে। তা না হলে কিন্তু চট্টগ্রামটা লিবা পারবে না। এই দুইটা অপশনে যদি একটা বেছে লিবা পারে, তাহলে কিন্তু উমরা চট্টগ্রামটা লিবা পারবে, তা না হলে কিন্তু পারবে না। কারণ বাংলাদেশের ইতিহাসত যতলা কাহিনী হইছে, সব কাহিনীলা খালি মারামারি লেহেনে হইছে। 47 সালত একবার হইছে মারামারি, এই 71 সালত মারামারি হইছে, 69 সালত হইছে, এই 24 সালত হইল, ফের তো এমনি চলছে এই মারামারি। বাংলাদেশের লোকলা খালি মারামারি করে হেনেই বাঁচে আছে। এই বাংলাদেশলা লোকলার সাথে যদি কেউ মারামারি করবা আসে, পারবে? বুলেট কেনে, যদি বোমালা আসে হেন ভিতরে ঢুকে যায়, তাও কুদে উঠে হেনে কহিবে, "এই বেটা, মোক তুই আঘাত করছি, মি মরে যাম তো তোকে মারে দিয়ে যাম।" এইরকম বাংলাদেশের মন মানসিকতা তৈরি আছে অনেক মানুষ। অতএব বাংলাদেশের যে লোকলাক এত ভদাই মনে করছে যে উমরালা, আসলে অতটা ভদাই নাহে বাংলাদেশের মানুষলা। বাংলাদেশের মানুষলা যুদ্ধ করে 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 আইজ আছে লুঙ্গি থেকে প্যান্ট পিন্দিবা শিখিছে। ওইলার তানে কহছু, এই যে দুঃস্বপ্নলা দেখাচ্ছেন বাংলাদেশের চট্টগ্রামটা লে লিবেন, ফের কোনো বেলা কহছে সিলেটটা লে লিবে, কোনো বেলা বেলে রংপুরটা, কোনো বেলা হামার উত্তরবঙ্গটা এখান গোটাখানে লে লিবে। মানে বাংলাদেশটাক উমরালা উমার বাপ দাদার সম্পত্তি মনে করছে বর্তমান। আর উমার বাপ ছিল শেখ মুজিবুর রহমান আর মা ছিল শেখ হাসিনা। কেমন গন্ডগোল লাগে গেল। শেখ মুজিবুরের বেটি তো শেখ হাসিনা, কিন্তু বাপ মা তো হবে নি। ও, বাপ মা দুইটা তো আলাদা জিনিস। ধুর, মাথাত কাজেই করে না। উমালার বাপ যদি শেখ মুজিবুর হয়, মা তাহলে শেখ হাসিনা কেঙ্গাতি করে হবে? এটা বাদ দেন, মাথাত ঢুকে না। তোমা যদি কেউ বুঝেন তাহলে বুঝাই দেন মোক। যাক, তোমার ভারতটা যদি চাহে বাংলাদেশটা, তাহলে লে লুক, হামাক ভারতটাক দিয়ে দিবে। কারণ হামলা তো কে যামো, হামরা তো আর উপরত ভাসি থাকবা পারমো নি, আর মাটির নিচে তো যাওয়া পারমো নি, কারণ হামরা তো মরেও যামো নি, কারণ হামরা মারবা পারমো, মরে যাওয়া পারমো নি। এটাই হচ্ছে মূল কথা। অতএব যেলা লোক ভদাইয়ের মতো বাংলাদেশটা লে লিবা চাহাছে, আর বাংলাদেশের কতলা লোক ভয়ে থুরথুর করে কাঁপছে, "হা, মোর বাংলাদেশটা লে লিবে, বাংলাদেশটা লে লিবে, ভারতের শক্তি অনেক বেশি।" আরে বাংলাদেশের মানুষলা যেলা শক্তি আছে, ভারতের 1 কোটি মানুষের সমান বাংলাদেশের 1000 মানুষের শক্তির সমান। অতএব ওইলা বলিয়া ভয় করে কোনো লাভ নাই। বাংলাদেশের যে মুসলমানলা আছে, ইলার যে শক্তি রে ভাই, ইলা গরু খাই দেখানে একেবারে সেই শক্তি শরীরটাত কইছে, ইলা খালি গরুলা খাইছে, ওইলার তা নেই।